শিল্পমন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুনের সঙ্গে আজ ঢাকায় মন্ত্রণালয়ে তার অফিস কক্ষে কানাডার ইন্দো প্যাসিফিক বাণিজ্য প্রতিনিধি পাওল জে থোপলির নেতৃত্বে বাণিজ্য প্রতিনিধি দল সাক্ষাৎ করেন। এ সময় কানাডার ইন্দো প্যাসিফিক বাণিজ্য প্রতিনিধি দল বাংলাদেশের সঙ্গে বাণিজ্য ও বিনিয়োগ সম্প্রসারণে গুরুত্বারোপ করেন। প্রতিনিধি দলকে স্বাগত জানিয়ে মন্ত্রী এক্ষেত্রে মন্ত্রণালয়ের পক্ষ থেকে সর্বাত্মক সহযোগিতার আশ্বাস দেন। শিল্পমন্ত্রী বলেন, বাংলাদেশ বিশ্বের অন্যতম দ্রুত বর্ধনশীল অর্থনীতির দেশ, যা কানাডা সহ বৃহৎ ও উন্নত দেশগুলোকে আকর্ষণ করেছে। জাতির পিতা বঙ্গবন্ধু কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনার দক্ষ, বলিষ্ঠ ও দূরদর্শী নেতৃত্বের কারণে এ অর্জন সম্ভব হয়েছে। বাংলাদেশে চীন, জাপান, দক্ষিণ কোরিয়া, ভারত সহ অনেক দেশ বৃহৎ আকারে বিনিয়োগ করছে। নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন বলেন, বাংলাদেশে রয়েছে রাজনৈতিক স্থিতিশীলতা সহ বিনিয়োগ বান্ধব পরিবেশ, কম মজুরিতে দক্ষ শ্রমিক এবং প্রয়োজনীয় অবকাঠামো।
কম্প্যাক্ট ভ্যাট সিস্টেম ডেভেলপমেন্ট দ্রব্যমূল্য হ্রাস ও ভবিষ্যৎ ভ্যাট দায়মুক্ত থাকার মূল মন্ত্র। ভ্যাট দায়মুক্ত থেকে লাভজনক ব্যবসা পরিচালনার বিশ্বস্ত সহযোগী the real consultation. স্বচ্ছ ভ্যাট আইনে দক্ষ ন্যায্য ভ্যাট প্রদানে।
তিনি বলেন, বর্তমান সরকার যোগাযোগ নেটওয়ার্ক বৃদ্ধি সহ অবকাঠামো উন্নয়নে মনোনিবেশ করেছে। এরই মধ্যে আমরা পদ্মা সেতু, Dhaka metro rail, Karnaphuli tunnel, Dhaka elevated expressway, বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল সহ বেশ কয়েকটি বড় উন্নয়ন প্রকল্পের সাফল্যের সঙ্গে বাস্তবায়ন করেছি। মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর, বঙ্গবন্ধু রেলওয়ে সেতু ও রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র সহ আরও বেশ কয়েকটি বৃহদাকার প্রকল্প বাস্তবায়নের পথে রয়েছে। এসব বিবেচনায় বাংলাদেশ দক্ষিণ এশিয়ার মধ্যে সবচেয়ে আকর্ষণীয় বিনিয়োগ গন্তব্য বলে পরিগণিত। কানাডার এই বাণিজ্য প্রতিনিধি বলেন, আমরা সুদূরপ্রসারী লক্ষ্য ও উদ্দেশ্যকে সামনে রেখে বাংলাদেশে বড় আকারে বিনিয়োগে আগ্রহী। এর মাধ্যমে দুই দেশের মধ্যে বাণিজ্যিক সম্পর্ক জোরদার হবে ও উভয় পক্ষ লাভবান হবে। তিনি বলেন, এক্ষেত্রে যেসব চ্যালেঞ্জ রয়েছে যথা শ্রমিক অধিকার রক্ষা ও শ্রমনীতি প্রতিপালন এবং ট্যারিফ নির্ধারণের মতো ইস্যুগুলো গুরুত্বপূর্ণ এবং আলাপ আলোচনার মাধ্যমে এর সমাধান সম্ভব। তিনি বলেন, কানাডা বহু সংস্কৃতিবাদ ও বৈচিত্র্যে বিশ্বাসী। বিভিন্ন ভাষা ও সংস্কৃতির মানুষ সেখানে দীর্ঘকাল ধরে সহাবস্থান করে আসছে। কানাডাতে দক্ষ ও বিশ্বমানের সাইবার সিকিউরিটির ফার্ম রয়েছে উল্লেখ করে কানাডার বাণিজ্য প্রতিনিধি বাংলাদেশের সাইবার নিরাপত্তা সেক্টরে দেশটির কাজ করার ইচ্ছা ব্যক্ত করেন।